ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের জন্য বাম্পার খবর। জুলাইয়ে ডবল ডিএ আসছে। July মাস সরকারি কর্মীদের জন্য একটি বড় সুখবর নিয়ে আসছে। এই মাসে তারা তাদের বেতনের পাশাপাশি আরও একবার বড় অঙ্কের অর্থ পেতে পারেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার দ্রুত 25% বকেয়া মহার্ঘ ভাতা ডিএ মেটানোর প্রস্তুতি নিচ্ছে। নবান্নের সূত্রে জানা গেছে, সমস্ত হিসাব নিকাশ প্রায় শেষ পর্যায়ে এবং কর্মীদের তালিকা তৈরির কাজও প্রায় সম্পূর্ণ। প্রথম দফায় এই তালিকাভুক্ত সরকারি কর্মীরাই বকেয়া ডিএর টাকা পাবেন। যেহেতু বকেয়া ডিএর পরিমাণ যথেষ্ট বড়, তাই July মাসে বেতনের সঙ্গে বা আলাদাভাবে এই অর্থ কর্মীদের অ্যাকাউন্টে জমা হতে পারে। এর ফলে কর্মীরা কার্যত 2 মাসের বেতনের সমপরিমাণ অর্থ হাতে পাওয়ার সম্ভাবনা দেখছেন, যা তাদের আর্থিক স্বাচ্ছন্দ্য বাড়াবে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু 2 মাসের একসঙ্গে সম পরিমাণ অর্থ হাতে পাওয়ার সম্ভাবনা কিন্তু একটা থাকছে July মাসে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।